আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা আমাদের নানা আলহাজ আজিজুল হক ওনার রুহের মাগফিরাত কামনা করে দোয়া হলো, কিছু হুজুরদেরকে আপ্যায়ন করা হলো, খাওয়ানো হলো এবং আমার নানুর নামে রহিমা খাতুন ওনার নামে আমার এই মামা প্রফেসর হাবিবুল হক আমাদের প্রফেসর সাহেবের মানে মানে বাড়ি বাসায় ব্যবস্থাপনায় হচ্ছে।
টিভিতে দেখাইবে বলে আবার যেহেতু বিলের অফিসারের মতো লাগে।
তো আসলে আমরা আশা করব যে প্রত্যেকে তাদের পিতা মাতার নামে দোয়া আয়োজন করবে এবং মুরব্বী হুজুরদেরকে আপ্যায়ন করবে, খাওয়াবে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করবে।
রে কোথা হানি
এই জিনিসটা আমাদের এখন সমাজের মধ্যে এই জিনিসটা প্রচলন বন্ধ হয়ে গেছে এক প্রকার বলতে গেলে। আমরা চাই প্রত্যেকে এই জিনিসটা প্রচলন রাখবেন এবং মুরব্বীদের নামে দোয়া আয়োজন করবেন এবং হুজুরদেরকে খাওয়াবেন। এই জিনিসটা আমরা সবার মধ্যে এটা আমরা দেখতে চাই। প্রত্যেকটা ঘরে ঘরে পিতা মাতার নামে তার সন্তানরা তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। তো আমরা এই যে আমাদের যে ছোট মামা, আমাদের হাবিব মামা, প্রফেসর মামা, তো এই যে সৈয়দ হাবিবুল হক, উনি আসলে হকের মধ্যে আছেন এবং সৈয়দ বংশের কারণে আসলে এই যে একটা মানুষের মধ্যে যে আমরা নৈতিকতা আন্তরিকতা দেখতে পাই, তো অন্যদের মধ্যে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা আশা করব যে প্রত্যেকে মুরব্বীদের জন্য দোয়া করবেন, তাদের রুহ মাগফিরাত কামনা করবেন এবং তাদের নামে হুজুরদেরকে আপ্যায়ন করবেন, মুরব্বীদেরকে, বিভিন্ন বয়সী সকলকে আসলে আপ্যায়নের মাধ্যমে এই জিনিসটা প্রত্যেক ঘরে ঘরে প্রচলন হোক, চালু হোক, এই আশা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্ডার টিভিতে দেখাইবে।
শোনেন।